তো আপনার বাজেট দশ থেকে পনেরো হাজার টাকা, এর মধ্যে আপনি ভালো একটি ফোন চাচ্ছেন, লাইক একটি ব্যালেন্স ফোন। আপনি চাচ্ছেন আপনার বাসায় সিনিয়র যে রয়েছে তাকে একটি ফোন দেওয়ার জন্য, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এখানে ভালো একটি ফোন পেয়ে যাচ্ছেন। আবার আপনি চাচ্ছেন টুকটাক এই বাজেটে হালকা পাতলা গেমিং করার জন্য, সেক্ষেত্রেও আপনি একটি ভালো ফোন পেয়ে যাচ্ছেন। আবার অনেকেই আছে যারা একটি ব্যালেন্স ফোন চায়, সেই সাথে একটি ভালো ব্র্যান্ডের ফোন চায়, তো তাদের জন্য কিন্তু এই লিস্টে ভালো একটি ফোন রয়েছে। তো মোট কথায় আজকের এই ভিডিওটিতে আমি মোট তিনটি ফোন নিয়ে আলোচনা করব, যার মধ্যে থেকে কিন্তু সব সেন্ট্রিকের ফোনগুলোই রয়েছে। তো চলুন আর বেশি কথা না বলে মূল ভিডিওতে যাওয়া যাক। ওকে, তো এই বাজেটে আপনি একটি স্টাইলিশ ফোন চাচ্ছেন, যেটি ডিজাইন হতে হবে সুন্দর এবং ডিসপ্লেটিও সুন্দর হতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি চয়েস করতে পারেন আইটেল সিটি হান্ড্রেড। এর বাজেট রয়েছে অ্যারাউন্ড বারো হাজার টাকা। ওকে, তো যদি আপনার বাজেট হয়ে থাকে বারো হাজার টাকা এবং আপনি একটি সুন্দর ডিজাইনের ফোন চাচ্ছেন, তাহলে আপনি চয়েস করতে পারেন আইটেল সিটি হান্ড্রেড। এই ফোনটি কিন্তু অ্যারাউন্ড বারো হাজার টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। এই ফোনটি ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে একটি সিক্স পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চির আইপিএস এলসিডি প্যানেল, যেটি নাইনটি হার্টজ সাপোর্টেড এবং এই ফোনটির ব্রাইটনেস রয়েছে সেভেন থাউজেন্ড নিটস এবং পারফরমেন্স সেন্টিকে আপনি চিপসেট হিসেবে পেয়ে যাচ্ছেন Unisoc Tiger seven two five zero, যেটি কিন্তু একেবারে এন্ট্রি টাইপের প্রসেসর, মানে এখানে কিন্তু আপনি হাই লেভেলের কোনো প্রসেসর পেয়ে যাচ্ছেন না। আর যদি আমরা বাজেট বিবেচনা করি তাহলে কিন্তু এই প্রসেসরটি মোটামুটি ভালো একটি অবস্থানে রয়েছে। তো এখানে আপনি ডেলি যে টুকটাক টাস্কগুলো রয়েছে সেই টাস্কগুলো করতে পারবেন এবং টু ডি যে গেমগুলো রয়েছে সেই গেমগুলো খুবই ভালোভাবে খেলতে পারবেন। তবে যারা চিন্তা ভাবনা করতেছেন এই ফোন দিয়ে আপনি হাই লেভেলের গেম খেলবেন, তাহলে কিন্তু এই ফোনটি আপনাদের জন্য না। হ্যাঁ, এখানে আপনি টুকটাক ফ্রি ফায়ার খেলতে পারবেন, তবে এখানে কিন্তু অনেক ল্যাগ এবং হ্যাংয়ের দেখা পাবেন। তাই আমি আপনাদেরকে পার্সোনালি সাজেস্ট করব এই ফোনটি গেমিং এর জন্য না কেনার। তো এই ফোনটি ছয় একশো আঠাশ জিবি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এগারো হাজার নয়শো নব্বই টাকা। এই ফোনটি কিন্তু আরো ভেরিয়েন্ট রয়েছে, যদি আপনি দাম বাড়ান তাহলে সেই ভেরিয়েন্টগুলোও নিতে পারবেন। তো এখানে ফিচার্স হিসেবে কিছু দিক রয়েছে, যেমন এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে আইপি সিক্সটি ফোর রেজিস্টেড, মানে এখানে আপনি হালকা পাতলা পানিতে চোবাতে পারবেন এবং ডাস্টের মধ্যে পড়ে গেলে কোনো সমস্যা হবে না। সেই সাথে এখানে কোম্পানি ক্লেম করতেছে এই ফোনটি ড্রপ রেজিস্টেড, মানে আপনি ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটার উপর থেকে ফেললে কোনো সমস্যা হবে না। তো যারা একটি শক্তপোক্ত ফোন চাচ্ছেন তারাও কিন্তু এই ফোনটি চয়েস করতে পারেন। ওকে, তো এখন আসি ক্যামেরাতে। এই ফোনটিতে মাত্র একটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যার মেইন ক্যামেরাটি তেরো মেগাপিক্সেলের। তো এখানে আপনি সর্বোচ্চ ভিডিও রেকর্ড করতে পারবেন thousand eighty p thirty F P S. তো এখানে কিন্তু অবশ্যই thousand eighty p sixty F P S দেওয়া উচিত ছিল, তো এটা আপনি এই বাজেটে পাচ্ছেন না। আর সেই সাথে মাত্র আট মেগাপিক্সেলের ফ্রন্টে একটি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। ফ্রন্টের ক্যামেরা কিন্তু অ্যাজ ইউজুয়াল মোটামুটি ভালো, খুব বেশি ভালো নয়। এখানে কিন্তু আপনি টুকটাক চলার মতো ফটোগুলো পেয়ে যাবেন। আর মেইন ক্যামেরাটি যেটি রয়েছে পিছনে, সেই ক্যামেরাটা কিন্তু একেবারে ভালোও না একেবারে খারাপও না, মানে মাঝামাঝি ব্যালেন্সে রয়েছে। যদি এবার বলি battery নিয়ে, তাহলে এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে পাঁচ হাজার দুইশো এমএএইচ এর একটি battery, যেটি এইটিন ওয়াট পর্যন্ত চার্জিং সাপোর্টেড। তো এখানে কিন্তু ব্যাটারিটি একটু বেশি দিলে ভালো হতো, কারণ এখনকার বর্তমান যে ফোনগুলো রয়েছে সেই ফোনগুলো কিন্তু খুব কম দামেই আমরা ভালো ভালো battery পেয়ে যাচ্ছি, যেমন সিক্স থাউজেন্ড এমএএইচ এর battery, even seven thousand mAh এরও battery পেয়ে যাচ্ছি। তো battery দিক দিয়ে কিন্তু একটু পিছিয়ে রয়েছে, যদি আপনার battery খুব একটি প্রয়োজন না হয় তাহলে কিন্তু এই ফোনটি নিতে পারেন। কিন্তু আমি এটা বলছি না এই ফোনটির battery খুবই খারাপ। এখানে কিন্তু পাঁচ হাজার দুইশো এমএএইচ এর একটি battery পেয়ে যাচ্ছেন, যেটি কিন্তু মোটামুটি খুবই ভালো, যা আপনাকে একদিন প্লাস battery ব্যাকআপ দিতে পারবে টুকটাক ইউজে। ওকে, তো এখন মূল কথায় আসি, এই ফোনটি কারা নেবেন।
তো যারা একটি সেকেন্ডারি ফোন কিনতে চাচ্ছেন অথবা কাউকে একটি ফোন গিফট করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ফোনটি খুবই ভালো হবে। আবার যদি আপনার ফোনটি বারবার আপনার হাত থেকে পড়ে যায়, মানে একটি শক্তপোক্ত ফোন চাচ্ছেন, তারাও কিন্তু এই ফোনটি চয়েস লিস্টে রাখতে পারেন। তো বাজেট যদি আপনার কিছুটা বেশি হয়ে থাকে, লাইক চোদ্দ হাজার টাকা, তাহলে কিন্তু আপনি চয়েস করতে পারেন ইনফিনিক্স হট সিক্সটি I. এই ফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির একটি আইপিএস এলসিডি প্যানেল, যেটি কিন্তু আপনাকে ওয়ান টোয়েন্টি হার্টজ পর্যন্ত রিফ্রেশ রেট দিতে পারবে এবং ব্রাইটনেস রয়েছে সেভেন হান্ড্রেড। এবার যদি পারফরমেন্স এর দিকে আসে, তাহলে এই ফোনটিতে চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে MediaTek Helio G eighty one ultimate. এই ফোনটি কিন্তু আগের ফোনটির প্রসেসর থেকে অনেকটাই বেটার রয়েছে। তো এখানে আপনি চাইলে কিন্তু টুকটাক গেমিং করতে পারবেন, তবে কিন্তু আহামরি গেমিং করতে পারবেন না। আপনাকে একটি কথা অবশ্যই মাথায় রাখতে হবে, আপনি কিন্তু দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে ফোন কিনছেন, এই বাজেটে কিন্তু অবশ্যই আপনি একটি গেমিং সেন্ট্রিক ফোন পাবেন না। তবে এখানে চাইলে কিন্তু আপনি শখের বসে টুকটাক গেমগুলো প্লে করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। তো বাজেট অনুযায়ী কিন্তু এই ফোনটির প্রসেসর মোটামুটি ভালোই রয়েছে। তবে সমস্যা একটাই, এই প্রসেসরটি কিন্তু খুব বেশি পুরনো হয়ে যায়, মানে অনেক আগের তৈরি। তো আগের ফোনটির তুলনায় ভালো ছিল কিন্তু এই ফোনটির ক্যামেরা। এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে ডুয়েল সেটআপের একটি ক্যামেরা, যার মেন ক্যামেরাটি রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের, সাথে একটি জিরো পয়েন্ট জিরো এইট মেগাপিক্সেলের সাহায্যকারী লেন্স ব্যবহার করা হয়েছে, মানে এই সেন্সরটি একটি ইউজলেস সেন্সর। তো এখানে মেন ক্যামেরাটির ফটো কিন্তু এই বাজেট অনুযায়ী আপনি মোটামুটি ভালোই পাবেন, এখানে কিন্তু কমপ্লেন করার তেমন কোনো দিক নেই। তো চাইলে আপনি ফটোগ্রাফির জন্য এই বাজেট এই ফোনটি চুজ করতে পারেন। তো এই ফোনটিতে আপনি সর্বোচ্চ ভিডিও রেকর্ড করতে পারবেন টু কে থার্টি এফপিএস। তো এখানে কিন্তু ইনফিনিক্স এটি খুবই ভালো করেছে, এই বাজেটে আপনি টু কে থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন। তো যারা এই বাজেটে কন্টেন্ট ক্রিয়েশন করতে চান তারা কিন্তু এই ফোনটি অবশ্যই চুজ করতে পারেন। সেলফিতে ব্যবহার করা হয়েছে পাঁচ মেগাপিক্সেলের একটি ক্যামেরা, যেখান থেকে কিন্তু আপনি খুব ভালো পারফরমেন্স পাবেন না। ওকে, তো এই ফোনটির সব থেকে আকর্ষণীয় দিক হচ্ছে এই ফোনটির battery. এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে সিক্স থাউজেন্ড এমএএইচ এর একটি battery, যেটি এইটিন ওয়াট পর্যন্ত চার্জিং সাপোর্টেড। তো যাদের একটি ভালো battery প্রয়োজন তারা কিন্তু এই ফোনটি অবশ্যই চুজ করতে পারেন। আর সেই সাথে মোটামুটি ভালো একটি প্রসেসর এবং ভালো একটি ডিসপ্লে যদি আপনার প্রয়োজন হয়ে থাকে, তাহলে কিন্তু এই ফোনটি আপনার পছন্দের লিস্টে রাখতে পারেন। ওকে, তো আপনার বাজেট যদি বারো থেকে তেরো হাজার টাকা হয়ে থাকে এবং আপনি একটি ব্র্যান্ডের ফোন চাচ্ছেন যেটি হবে একটি ব্যালেন্স ফোন, তাহলে আপনি চয়েস করতে পারেন Samsung Galaxy A zero six. এই ফোনটি চার চৌষট্টি জিবি ভ্যারিয়েন্টের বাজেট রয়েছে বারো হাজার টাকা। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো চার চৌষট্টি জিবি ভ্যারিয়েন্টটি না নেওয়ার, বরং এখানে আপনি বাজেট কিছুটা বাড়িয়ে ছয় একশো আঠাশ জিবিটি চয়েস করতে পারেন, কারণ বর্তমান যুগে এসে কিন্তু আপনি চার চৌষট্টি জিবি একেবারে ইউজলেস হয়ে পড়ে। তো এখানে আপনি ছয় একশো আঠাশ জিবি পেয়ে যাবেন অ্যারাউন্ড পনেরো হাজার টাকা। তো আমি আপনাদেরকে পার্সোনালি সাজেস্ট করবো ছয় একশো আঠাশ জিবি পনেরো হাজার টাকাতে নেওয়ার জন্য। ওকে, তো এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির একটি আইপিএস এলসিডি প্যানেল। তো এখানে কিন্তু এই ফোনটি সর্বোচ্চ আপনাকে সিক্সটি হার্টজ পর্যন্ত রিফ্রেশ রেট দিতে পারবে। তো এখানে কিন্তু এই ফোনটির অনেক বড় কমতি রয়ে গেছে, দুই হাজার পঁচিশ সালে এসে কিন্তু সিক্সটি হার্টজ রিফ্রেশ রেট মানা যায় না। তো যাদের রিফ্রেশ রেট নিয়ে কোনো সমস্যা নেই এবং ভালো একটি ডিসপ্লে চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটি চুজ করতে পারেন। এই ফোনটি রিফ্রেশ রেট বাদে কিন্তু ওভারঅল ভালো একটি ডিসপ্লে দিয়েছে, যেখানে কিন্তু আপনি মিডিয়া খুবই ভালো এনজয় করতে পারবেন। তো যদি পারফরমেন্স এর দিকে আসি, তাহলে এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে MediaTek Helio G eighty five.
এই প্রসেসরটি কিন্তু একটি গেমিং সেন্ট্রিক প্রসেসর এই বাজেটে আর কি। তবে কিন্তু এই প্রসেসরটি অনেকটাই পুরনো, আপনি চাইলে কিন্তু এখানে মোটামুটি ভালো টাইপেরই গেমিং করতে পারবেন। জি এইটটি ওয়ানের থেকে কিন্তু জি এইটি ফাইভ প্রসেসরটি অনেকটাই বেটার রয়েছে। তো যারা এই বাজেটে মোটামুটি গেমিং করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ফোনটি ভালো একটি অপশন হতে পারে। তো ভালো ছিল কিন্তু এই ফোনটির ক্যামেরা। তো যারা ক্যামেরার জন্য একটি ফোন চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটিও চয়েস করতে পারেন। এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে দুটি ক্যামেরা, যার মেন ক্যামেরাটি রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের, সাথে একটি টু মেগাপিক্সেলের ডেপথ ক্যামেরা ব্যবহার করা হয়েছে। এই ডেপথ ক্যামেরার জন্য কিন্তু আপনি পোর্ট্রেটে ভালো রেজাল্ট পাবেন। তো এখানে আপনি সর্বোচ্চ ভিডিও রেকর্ড করতে পারবেন thousand eighty P thirty F P S. তো এখানে কিন্তু আপনি টু কে মিস করতেছেন, যেটি কিন্তু আমরা আগের ফোনটিতে দেখে এসেছি। তবে কিন্তু ভিডিওর কোয়ালিটি মোটামুটি ভালো রয়েছে thousand eighty P thirty F P S হলেও। তো অবশ্যই কিন্তু এখানে thousand eighty P sixty F P S অথবা টু কে থার্টি এফপিএস দেওয়া উচিত ছিল। ফ্রন্টে ব্যবহার করা হয়েছে এইট মেগাপিক্সেলের একটি ক্যামেরা, যেটাও কিন্তু আপনাকে মোটামুটি ভালো পারফরমেন্স দিবে। তো ব্যাটারি হিসেবে রয়েছে ফাইভ থাউজেন্ড এমএএইচ এর একটি ব্যাটারি, যেটি টোয়েন্টি ফাইভ ওয়াট পর্যন্ত চার্জিং সাপোর্টেড। তো ব্যাটারিটি ছোট হলেও কিন্তু এখানে চার্জিং সাপোর্টটা একটু বেশি পেয়ে যাচ্ছেন অন্যান্য ফোনগুলোর তুলনায়। তো এখানে কিন্তু আমি বলবো এই ফোনটির ব্যাটারি সেকশনে মোটামুটি ভালো একটি কম্বো রয়েছে। তো এখন কথা হচ্ছে এই ফোনটি কারা কিনবেন। তো যারা একটি ব্যালেন্স ফোন চাচ্ছেন এবং যেটির ক্যামেরা, ডিসপ্লে, পারফরমেন্সটিও ভালো হতে হবে, সেই সাথে ফোনটি হতে হবে ব্র্যান্ডেড, তাহলে কিন্তু এই ফোনটি আপনার জন্য খুবই ভালো একটি চয়েস হতে পারে। তো ভিডিওটিতে কিন্তু আমি তিনটি ফোন নিয়ে আলোচনা করলাম। তো এই তিনটি ফোনগুলোর মধ্যে থেকে আপনার যে ফোনটি পছন্দ হয়েছে সেই ফোনটি কিন্তু অবশ্যই নিতে পারেন। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।